এক রাতের মধ্যেই আওয়ামী লীগ নিঃশেষ হয়ে যাবে। তো এই কথাটা এখন ওবায়দুল কাদের সাহেব বলার কারণটা কি, এবং ওবায়দুল কাদের সাহেবের এই বিষয়টা নিয়ে ভাবনা হওয়ার হঠাৎ কারণটা কি? জনগণ নিশ্চয়ই জানেন যে চোরের মনে পুলিশ পুলিশ, এই কথাটা কিন্তু একটি প্রবল সত্য একটি বাক্য, যে যে চুরি করে সে জানে যে আসলে পুলিশ যে কোনো সময় চলে আসতে পারে। তো বর্তমানে এই অবৈধ ফ্যাসিস্ট সরকারের, বিশেষ করে এই যে শেখ হাসিনার যে বর্তমানে চলছে অপরাজনীতি, তিনি যেভাবে অন্যায়ভাবে বাংলার মানুষকে জুলুম অত্যাচার করছেন, সেই জায়গা থেকে ওবায়দুল কাদের সহ তাদের আওয়ামী লীগের বেশিরভাগ নেতাকর্মী এখন বিশ্বাস করে যে তারা যে পরিমাণ পাপ কাজ করেছেন সেই পাপ কাজ করে বাংলাদেশের স্বাধীন চেতা মানুষের কাছে খুব বেশি দিন টিকে থাকতে পারবে না। তাদের মতেই তারা মনে করেন যে এক রাতেই তাদেরকে শেষ হয়ে যেতে হবে। এখন এই শেষটা তো আসলে খুব দুঃখ নিয়ে, ভরাক্রান্ত হৃদয় নিয়ে বলছেন, কিন্তু বাস্তবিক অর্থেই এটা যে তাদেরকে দেশ থেকে পালিয়ে যেতে হবে, তাদেরকে দেশ থেকে ছাড়তে হবে। কারণ গণতন্ত্র যারা হত্যা করেছে, মানুষকে যারা লাথি মেরেছে, ঘুষি মেরেছে, হত্যা করেছে, গুম করেছে, খুন করছে, নিয়মিত মানুষদেরকে বিভিন্ন জায়গায় অত্যাচার করছে, তাদের তো এই ভয়টা থাকাটাই স্বাভাবিক। আমি মনে করি ওবায়দুল কাদের সাহেব এই বক্তব্যটা তার জায়গা থেকে সঠিক দিয়েছেন, কারণ তিনি জানেন আপনার চেয়ে আমার চেয়ে যে কতটা তিনি অপরাধী, কতটা তার দল অপরাধী, কতটা আওয়ামী লীগ বর্তমান সমাজের কাছে সবচেয়ে অপরাধী। আপনারা নিশ্চয়ই জানেন যে বাংলাদেশের বর্তমানে এই ফ্যাসিবাদী সরকার দীর্ঘ প্রায় 14 বছর পর্যন্ত বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় চেপে বসে আছে। কোনো নির্বাচনের নাম টাম নাই, একটা নির্বাচনও তারা সুষ্ঠু সুন্দর গণতান্ত্রিক প্রক্রিয়ায় বাংলাদেশে দিয়ে আজ পর্যন্ত রাষ্ট্র ক্ষমতায় তারা কিন্তু নেই। কোনো নির্বাচন তারা সুষ্ঠু সুন্দর দেয়নি। তাহলে এই অবৈধ পথে যে তারা নির্বাচন করেছে, অবৈধ পথে যে তারা রাষ্ট্র ক্ষমতা দখল করে বসে আছে, এই জায়গাটা জনগণের কাছে এখন কিন্তু ক্লিয়ার হয়ে গিয়েছে বিদায় আজকে তাদের মাথা টাথা সবকিছু নষ্ট হয়ে গিয়েছে, খারাপ হয়ে গিয়েছে। শুধু কি ওবায়দুল কাদের সাহেব বলেছে? আপনারা নিশ্চয়ই জানেন যে বাংলাদেশের আওয়ামী লীগের প্রায় এমপি মন্ত্রী বিভিন্ন জায়গায় সভা সমাবেশে কিন্তু তারা এই একই কথা বলে বেড়াচ্ছেন যে আমরা যদি ক্ষমতায় না থাকি, কেউ বলছেন 3 দিন, কেউ বলছেন 1 ঘন্টা, কেউ বলছেন এক রাত। আমি সেই সকল নেতাদের বক্তব্য আমলে আনতে এজন্য চাই না, তারা আওয়ামী লীগের চুনিপুটি, তাদেরকে বক্তব্য নিয়ে আমার সময় নষ্ট করাটা আমি মনে করি এক ধরনের বোকামি ছাড়া আর কিছু হবে না। কিন্তু ওবায়দুল কাদের সাহেব তো আওয়ামী লীগের চুনিপুটি না।
বাস্তবতা হচ্ছে ওবায়দুল কাদের হচ্ছে আওয়ামী লীগের শেখ হাসিনার পরে বাংলাদেশে যদি মিথ্যা কথার সর্বরাজ্যে কেউ বসবাস করে তার মধ্যে one of the big person হচ্ছে ওবায়দুল কাদের সাহেব, যিনি সরাসরি শেখ হাসিনার মতো করে কথা বলেন, শেখ হাসিনা যা শিখিয়ে দেন সেটা বলেন, শেখ হাসিনার হৃদয়ের কথাটাই প্রকাশ করে দিয়েছে ওবায়দুল কাদের। তাহলে আমরা ধরে নিতে পারি যে শেখ হাসিনা বিশ্বাস করে যেই পরিমাণ জুলুম করেছে, অত্যাচার করেছে, চুরি করেছে, ডাকাতি করেছে, মানুষের উপরে জুলুম অত্যাচার করেছে, এই শেখ হাসিনা বিশ্বাস করে যে তাতে আওয়ামী লীগ এক রাত্র বাংলাদেশে আর থাকার অধিকার তাদের নেই। সে কারণে শেখ হাসিনার কথাটি ওবায়দুল কাদের সাহেব আপনার সামনে আমার সামনে এসে মঞ্চ কামিয়ে বক্তব্য দিয়ে বলে গিয়েছেন। আমি বাংলাদেশের জনগণকে সবসময় বলে থাকি যে এই বাংলাদেশটা আজকের আপনার আমার আমাদের সকলের দল, যে কোনো দল করতে পারি, যে কোনো মত করতে পারি, যে কোনো আদর্শ করতে পারি, কিন্তু আমাদের এই দল এবং মত, এই আদর্শের আমরা আমাদের জায়গায় থাকবো, কিন্তু আমাদের এই দেশ সকলের, এই দেশটাকে আমাদের সকলকে রক্ষা করতে হবে। আজকের যারা ভাবছে যে একদিন এক ঘন্টা থাকতে পারবে না এদেশে, তাহলে কি কারণে কি অপরাধে তাদেরকে দেশ থেকে যেতে হবে এখন বুঝতে পেরেছেন আপনারা? সাধারণ জনগণ এখন বুঝছেন যে কি পরিমাণ ভীতিটা তাদের মধ্যে আছে। তার মানে কি, যারা দেশপ্রেমিক তারা তো দেশ থেকে পালাবে না। দেশের মধ্যে যারা দুর্নীতি করে নাই, দুষ্কৃতি করে নাই, চুরি করে নাই, ডাকাতি করে নাই, অবৈধভাবে আপনাকে যদি কেউ মারে পিটায় সেটা ভিন্ন জিনিস, সেটা কেউ করবে না। কিন্তু আপনি কি ভয়ে আপনি ভীত হয়ে আজকের এই বক্তব্য দিচ্ছেন, অর্থই হচ্ছে আপনি চুরি করেছেন, ডাকাতি করেছেন, গুম করেছেন, খুন করেছেন, মানুষদেরকে দেশে রাজনীতি করার অধিকার দেন নাই। সেই কারণে আজকে শেখ হাসিনা এবং ওবায়দুল কাদের ভাবছে যে এক রাত থাকার অধিকার তাদের কিন্তু নেই বা থাকবে না, বিএনপি নামক সংগঠন নাকি তাদেরকে এক রাতে শেষ করে দিবে। আমি বলতে চাই, বিএনপি এক রাতে আপনাদেরকে শেষ করবে না। বিএনপির খেয়ে দেয়ে কাজ নাই যে আপনাদেরকে লাঠি সোটা নিয়ে মারতে হবে, পিটাতে হবে। বিএনপি বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠা করবে। বিএনপি বাংলাদেশের এই যে ঝঞ্ঝাল যা আপনারা তৈরি করেছেন বিগত 14 বছর, মানুষের অধিকার বঞ্চিত করেছেন, সেই অধিকার প্রতিষ্ঠা করবে। আর যখনই অধিকার প্রতিষ্ঠা করবে তখনই আপনাদের এই চোর, বাটপার, গুন্ডা তন্ত্রের নায়করা যারা মহানায়কে পরিণত হয়েছেন, আপনারা একদম চুরির মতো করে স্যালুট দিতে দিতে পালাবেন, অথবা আপনারা আপনাদের লুঙ্গি জাঙ্গিয়া জামা কাপড় সব ওই রাস্তায় ফেলে দিয়ে তারপরে পালানোর পথ খুঁজবেন। কারণ আপনি তো অপরাধী, আপনাকে সেটাই করতে হবে। বিএনপি আপনার উপরে আপনার বক্তব্য অনুযায়ী যে বিএনপি এক রাতে শেষ করে দিবে, বিএনপি শেষ করবে না। বাংলাদেশের আইনের শাসন প্রত্যাবর্তন হলে সেই আইন আপনাদেরকে, যারা এতদিন পর্যন্ত অনধিকার চর্চা করে মানুষের আইনকে লঙ্ঘন করেছেন, তাদের উপরে সেই আইন এসে নতুন করে বর্তাবে। চুরি করেন নাই, কোটি কোটি মানুষের ভোটের অধিকারকে বঞ্চিত করেছেন, মানুষের অধিকারকে বঞ্চিত করে 14 বছর পর্যন্ত দুর্নীতি, দুষ্কৃতি, অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন, স্টিমরোলার চালিয়েছেন, সেই জিনিসগুলো কি আপনাদের কাছে ফেরত আসবে না? অবশ্যই আসবে। আর সে কারণে ওবায়দুল কাদের সাহেব অ্যাডভান্স বলে ফেলেছেন। এখন এটা বলার আরো আর একটা কারণ আছে, আমি আপনাদেরকে বলি। আপনারা নিশ্চয়ই জানেন যে আওয়ামী লীগ জানে যে তাদের এই ক্ষমতা হাতে থাকবে না, তাদের এই ক্ষমতা কোনোভাবে থাকবে না, এবং তাদের অনেক অফিসার সহ, পুলিশ অফিসার সহ তাদের রাজনৈতিক দর্শনের যারা গুরু, তারা কিন্তু বিভিন্ন জায়গায় অপদস্থ, অপমানিত হওয়া শুরু করেছেন। এখন তারা তাদের নেতাকর্মীদেরকে সংঘবদ্ধ রাখার জন্য শুধুমাত্র একটা থ্রেট বাকি আছে আওয়ামী লীগের পক্ষ থেকে, যে যদি তোরা এই দেশে শক্তভাবে না থাকো, যদি তোমরা আমাদেরকে আওয়ামী লীগকে ক্ষমতায় না আনো, কিংবা নির্বাচন, এই বেনির্বাচনে যেভাবে আমরা টিকে আছি এইটাকে যদি লাঠিসোঁটা দিয়ে টিকিয়ে না রাখো, তাহলে রাতের বেলা তোমাদেরকে পালাতে হবে। এটা হচ্ছে ওবায়দুল কাদেরদের টেকনিক, যাতে করে আওয়ামী লীগের যে সকল লোকেরা পালানো শুরু করেছে ওরা পালাতে না পারে, তাদেরকে নিয়ে আবার একটু ট্রাই করা, আবার একটু রান দেয়া, যে কোনো একটা উপায় খুঁজে পাওয়া যায় কিনা, যেখান থেকে তিনি এদেরকে নিয়ে আবার রাষ্ট্র ক্ষমতায় আসার একটা চক্রান্ত করছে। কিন্তু বন্ধুরা আমার, আমি আশ্বস্ত করে বলতে চাই, এই অবৈধ ফ্যাসিজমের পতন হবেই হবে ইনশাআল্লাহ। অবৈধগিরি করে একদিন চুরি করে রক্ষা পাওয়া যায়, ওই যে মানুষ বলে না, চোরের 10 দিন গৃহস্থের একদিন, বাংলাদেশে গৃহস্থের একদিন শুরু হওয়া শুরু হয়েছে। এদেশের এখন প্রত্যেকটি মানুষ, যে ব্যক্তি মিনিমাম মানে জ্ঞান রাখে, মানে একটু রাজনৈতিক একটু দর্শন বা একটু চিন্তা রাখে, একটু বোঝে রাজনীতি, সে লোকটাও বিশ্বাস করে যে আওয়ামী লীগ কতটা খারাপ হয়ে গিয়েছে এবং আওয়ামী লীগের কাছ থেকে দেশের মানুষটা কতটা অনিরাপদ হয়ে গিয়েছে। আপনারা দেখেন, বাংলাদেশের নিশ্চয়ই আপনাদেরকে মনে রাখতে হবে যে এখন আওয়ামী লীগ, জামাত, শিবির, হেফাজত, বিএনপি, এই বিরোধী মতের মানুষ, এদেরকে পিটান পিটন তো মানে পিটাইতে পিটাইতে 14টা বছর তো টেস্ট কেস শেষ। এখন তারা কি করছে? তারা নিজেরাই লাগালাগি শুরু হয়েছে। আমি তো মনে করি এটা তাদের জন্য গজব হিসেবে আসছে। এখন ইন্ডিয়ানিল্লে পড়ার দায়ে 2000-এর অধিক নেতাকর্মী ইতিমধ্যে বহিষ্কার, একজনও ছাত্রদলের নেতাকর্মী তো বহিষ্কার না, আওয়ামী লীগের লোকেরাই বহিষ্কার হয়েছেন। এটা তাদের জন্য গজব, এটা তাদের জন্য খেলা শুরু। নিজেরা নিজেদেরকে এখন বহিষ্কার করবেন, অবিশ্বাস করবেন, একে অপরের সাথে হিংস্রতা ছড়াবেন, কারণ আপনারা যেটা জনগণের উপরে চেপে দিয়েছেন সেটা আপনাদের উপরে অটোমেটিক পড়বে এবং সেটাই এখন শুরু হয়েছে আজকের। সেজন্য বলছি, আজকের সবাইকে বলতে চাই যে আমরা ঐক্যবদ্ধভাবে এই বাংলাদেশের ফ্যাসিজম, এই সরকারকে, ফ্যাসিস্ট এই আওয়ামী লীগের হাত থেকে দেশকে রক্ষা করতে চাই। যদি সেটা রক্ষা করতে হয় তাহলে এই ওবায়দুল কাদের সাহেবরা যেসব বক্তব্য দিচ্ছেন সেই বক্তব্য তাদের মানে 100 ভাগের এক ভাগ শুধু এখন বলছে। ওরা জানে 99% ওদের পেটের ভিতরে লুকায়িত রেখেছে, ওরা জানে যে ওরা নাই, ক্ষমতায় থাকবে না, ভয়ে ভীত হয়ে এই কথাগুলো শুধু জনগণের সামনে এখন উপস্থাপন করে শেষ লড়াইটা লড়ে যাওয়ার জন্য চেষ্টা করছে। কিন্তু আমার বিশ্বাস ওদের শেষ লড়াইটা হবে না, ওরা শেষ লড়াই টিকতে পারবে না, ওরা জনগণের সাথে কোনোদিন জনগণকে অবজ্ঞা করে এই কাজটি করতে পারবে না। একটা সময় জনগণ মনে করত যে রাজনৈতিক সিদ্ধান্ত ভুলের কারণে হয়তো কেউ কেউ কোনো একটা জায়গায় কোনো খেসারত দিচ্ছে, কিন্তু আজ জনগণ বিশ্বাস করছে এটা রাজনৈতিক কোনো মানে খেসারত নয়, এটা আওয়ামী লীগের ফ্যাসিস্ট, তারা মানুষের অধিকারকে হরণ করছে তাদের মতো করে। অতএব আওয়ামী লীগের এই ফ্যাসিজমের হাত থেকে রক্ষা করতে হলে জনগণকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে আসতে হবে, সেটা এখন জনগণ বিশ্বাস করা শুরু করছে। অতএব আমাদের নেতা জননেতা জনাব তারেক রহমানের যে নির্দেশনা রয়েছে টেক ব্যাক বাংলাদেশ, সেই স্লোগানে উদ্বুদ্ধ হয়ে আমরা আমাদের দেশকে গঠন করব। আসুন, আওয়ামী লীগের তাদের যে হৃৎপিণ্ড ইতিমধ্যেই গরম হওয়া শুরু হয়েছে, ওদের হৃৎপিণ্ডে আরও একটু গরম যেভাবে তৈরি হয় সেটা ইতিমধ্যেই তৈরি হয়েছে। আপনারা অপেক্ষা করেন, আরো কয়েকদিন দেখেন, ইনশাআল্লাহ ওদের বক্তব্যগুলো আরো মানে ওলট পালট হয়ে যাবে। তারা গোলমাল পাকিয়ে ফেলবে, তারা ইতিমধ্যেই পাকিয়ে ফেলেছে। না ভারত, না পাকিস্তান, না আমেরিকা, না চায়না, কোনটা তারা এখন কোনোটার দিক বিদিক তারা পাচ্ছে না। তারা ব্রিক্স থেকে ঘুরে এসেছে খালি হাতে, শূন্য হাতে। এতদিন গল্প করেছে আমরা সেখানে সদস্য হব, এই হব, সেই হব, আমেরিকাকে দেখিয়ে দেব, চায়নার সাথে এক হয়ে অর্থনৈতিক সমৃদ্ধ করবে। এখন সেই বৃহত্তর ব্রিক্সেও তার আপন বন্ধু পার্শ্ববর্তী রাষ্ট্র তারাই তাদেরকে বিরোধিতা করে রাখতে দেয় নাই। কারণ তারা যদি তাদেরকে রাখতে দেয় তাহলে বাংলাদেশ শক্তিশালী হবে, এটা তারা জানে। বিধায় আওয়ামী লীগকে তারা শুধুমাত্র ব্যবহার করতে চায়, কিন্তু কোনো জায়গায় স্পেস দিয়ে এই দেশকে সম্মানিত করতে চায় না। আজকে সেজন্যই ওরা এখন ভরাক্রান্ত হৃদয়ে যা খুশি তাই বলছে এবং আরো বলার সুযোগ করে দিন। আমি বিশ্বাস করি আওয়ামী লীগের টপ টু বটম এখন দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরোধিতাকারী একটি সংগঠনে রূপান্তরিত হয়েছে এবং তারা সেই কারণে ভয়ে ভীত আছে। যেহেতু তারা স্বাধীনতা বিরোধী, যেহেতু তারা দেশ বিরোধী, যেহেতু তারা এদেশের টাকা পয়সা লোপাট করেছে, অতএব তারা এদেশ থেকে এক রাতের মধ্যে শেষ হয়ে যাবে, এই ভয়টা তারাই কিন্তু নিজেরা নিজেদের নিজেদের মধ্যে লালন পালন শুরু করে দিয়েছে। কোথাও কি আপনি শুনেছেন বিএনপি বলেছে এক রাতে আপনাদের পালিয়ে যেতে হবে, বা তারেক রহমান সাহেব বলেছে, খালেদা জিয়া বলেছে? বলে নাই। তার মানে এটা আওয়ামী লীগ নিজে নিজের দায়িত্বে যখন শুরু করে দিয়েছে, বুঝতে হবে ওদের পায়ের তলায় আর কোনো মাটি নেই। ইনশাআল্লাহ ওদের পতন নিশ্চিত। যারা এখানে যুক্ত হয়েছিলেন, যারা এখানে যুক্ত হবেন এবং আমার ভিডিও দেখবেন, সবাইকে আমার পক্ষ থেকে সালাম, শুভেচ্ছা। অনেকেই আমাকে সালাম দিয়েছেন, জিজ্ঞেস করছেন আমি কেমন আছি। আপনাদের সবাইকে ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। দু একদিন আপনাদের সাথে একটু যোগাযোগ কম হয়েছে, আবারও দেখা হবে। বিশেষ বিশেষ বিষয়, ব্যস্ততার কারণে অনেক সময় অনেক ইম্পর্টেন্ট বিষয় আপনাদের সামনে উপস্থিত হওয়া হয়নি, তো সেজন্য আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি। যারা যেখান থেকে পৃথিবীর অলিতে গলিতে যেখান থেকে আমার ভক্ত শুভাকাঙ্ক্ষী রয়েছেন, আপনাদের সকলের শুভকামনা, সুস্বাস্থ্য কামনা করে আজকের এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বলছে আপনারা কমেন্টস করলে কিংবা আপনারা পত্রপত্রিকার নিউজগুলোতে গেলে দেখতে পারবেন যে আসলে হরতালটা কোন অবস্থায় চলছে, কি চলছে। বাংলাদেশের মানুষের কাছে একজন ধোঁকাবাজির নাম হচ্ছে শেখ হাসিনা, যারা 5ই আগস্টের পরে, জুলাই বিপ্লব শেষ হওয়ার পরে বাংলাদেশের মানুষকে নতুন করে ধোঁকাবাজিতে নেমেছে যে আপনাকে যে কোনো মূল্যে ব্যস্ত রাখা। আপনি ব্যস্ত থাকবেন, আপনি মনে করবেন কি জানি হয়ে যাচ্ছে, কি জানি ঘটবে, কিন্তু আজকের কোনো একটা কুকুরও নামে নাই, বিড়ালও নামে নাই শেখ হাসিনার নির্দেশে কোনো এক জায়গায় হরতাল পালন করতে। আমরা দেখেছিলাম 2018 সালের, 14 সালের, 24 সালের নির্বাচনগুলোতে কুকুর, বিড়াল, গরু, মহিষ এগুলো নির্বাচনী মাঠে গিয়ে ভোট দিতে গিয়েছিল। কিন্তু আজকের শেখ হাসিনার পরিস্থিতি এমন হয়েছে, কুকুরেরাও চিনে গিয়েছে, বিড়াল চিনে গিয়েছে, গরু মহিষও চিনে গিয়েছে যে শেখ হাসিনা নামক নেত্রী, তার মতো বাজে এবং বাস্তবতা হচ্ছে এই যে তিনি একজন রাষ্ট্রের চরম শত্রু নেত্রী, এটা তারা চিনতে পেরেছে। না হয় আজকে তিনি ঘোষণা দিলেন, তার মুখের ঘোষণা আমি শুনলাম যে তোমরা হরতাল ঘোষণা করে দিবা, হরতাল দিয়ে দিবা, হরতাল পালন করবা, নামতে দিলে নামবা, না হয় হরতাল করবা। কোথায় শেখ হাসিনা আপনার সেই হরতাল আমি জানতে চাই এবং দেখতে চাই। আপনি যখন চেগিয়ে চেগিয়ে কথা বলতেন বিরোধী দলগুলোকে কটাক্ষ করে যে এই দলগুলোর কোনো আন্দোলন নাই, সংগ্রাম নাই, তারা কিচ্ছু করতে পারে না, তারা মাঠে নামতে পারে না, তাদের সাথে জনগণ নাই, তখনও বাংলাদেশের জনগণ হরতাল কিংবা অন্য যে কোনো আন্দোলন চোখের সামনে দেখতে পেয়েছে। কিন্তু আপনি একজন নেত্রী, যা আমি বারবার বলেছিলাম যে 15ই আগস্টের পরে যেমন আওয়ামী লীগের কাউকে খুঁজে পাওয়া যায়নি, শেখ হাসিনার পতনের পরেও এমন কোনো শুভাকাঙ্ক্ষী আপনারা পাবেন না যারা তার জন্য মাঠে লড়াই করবে। কয়েকদিন আগে দেখলাম কয়েকজন ব্যক্তিকে গভীর রাতে মিছিল করতে, সম্ভবত তাহাজ্জুদের নেত্রী, তাহাজ্জুদের কর্মীরা মিছিল করতে উঠে বারবার পিছনের দিকে তাকাচ্ছে। মানে 3 মিনিট বা 1.5 মিনিটের একটা মিছিল করবে, সে মিছিলের জন্য অন্তত 100 বার পিছনের দিক তাকাচ্ছে এবং সে মিছিলটা আবার তাহাজ্জুদে রুখতে হচ্ছে। তো এই যে তাদের অবস্থানটা, এর কারণটা কি? কারণ হচ্ছে জনবিচ্ছিন্ন সংগঠনে রূপান্তরিত হয়েছে, জনগণ থেকে সম্পূর্ণ দূরে চলে গিয়েছে, জনগণ তাদেরকে কোনোভাবে গুরুত্ব দেয় না। সে কারণে জিরো পয়েন্টেও তারা ধরা খেয়েছে। 30 লক্ষ লোক আনার কথা বলে 3 জন লোকও আনতে পারে নাই, চট করে বর্ডার থেকে আসবে বলে আসতে পারে নাই। আজ তারা হরতাল করবে। তা আমি আওয়ামী লীগের যারা যারা বড় বড় আপনার নায়ক ছিলেন, যারা যারা বক্তব্য দিতেন খেলা হবে খেলা হবে, আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই কোন জায়গাটায় আপনারা বসে খেলছেন? আমরা একটু আপনাদেরকে দেখতে চাই, আমরা একটু আপনাদের পাশে আসতে চাই। বাংলাদেশের এমন কোনো মানুষের বাচ্চা আছেন যে প্রমাণ করে দেখাতে পারবেন যে আজকের শেখ হাসিনার হরতাল কোথাও কোনো জায়গায় পালিত হচ্ছে কিংবা কোনো এই নেওড়া কুকুরের বাচ্চাগুলো কোনো জায়গায় আসতে পেরেছে, দেখাতে পারবেন? নাই। তার মানে হচ্ছে এই আওয়ামী লীগ এই শুধুমাত্র আপনার সামনে, আমার সামনে জনগণকে বিভ্রান্ত করার জন্যই শুধুমাত্র এই তারিখগুলো ঘোষণা দেয়। আপনারা শুনেছেন কালকে শেখ হাসিনার একটা বক্তব্যে 20 মিনিটের জন্য তিনি বেঁচে গিয়েছেন। কালকেও অভিনয় করছে, 20 মিনিটের জন্য বেঁচে গিয়েছি। আমরা এতদিন বলেছিলাম এই শেখ হাসিনা হচ্ছে এমন একজন স্বার্থবাদী নেত্রী যিনি মানুষকে হত্যা করে শুধু তার জীবনকে রক্ষার জন্য যা ইচ্ছা তাই করতে পারবে। তিনি পাও ধরতে পারবে, হাত ধরতে পারবে, যেমনটা এই দেশে একদিন এক সময় জামাত ইসলামের পাও ধরেছিল, হাত ধরেছিল, মাপ চেয়েছিল, আবার তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছিল। আজকের আবার নতুন করে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের সাথে সমঝোতা করতে চায়, বিএনপির জন্য মায়াকান্না শুরু করে দিয়েছে। অনেক জায়গায় দেখলাম তাদের নেতারাই একেবারে এখন খুব প্রশংসাও করে, আর গত 16 বছর তাদের উপরে যে জুলুম অত্যাচার করেছে সেইটা কোনো খবর নাই। সে কারণে বলছি এই আওয়ামী লীগ হচ্ছে মিথ্যুক এবং একটি পরাজিত শক্তি, তারা তাদের স্বার্থে যা ইচ্ছা তাই করতে পারে। তো আমি যেটা বলছিলাম যে শেখ হাসিনা বলছে 20 মিনিটের জন্য তিনি রক্ষা পেয়েছেন, 20 মিনিট চলে গেলে তার কি হতো সেটা তিনি বলার চেষ্টা করছেন। হ্যাঁ, 20 মিনিটের জন্য যেই নেত্রী রক্ষা পেয়েছেন আপনি, তাহলে গত 16টি বছর কিসের উপরে ভিত্তি করে আপনি ক্ষমতায় থেকেছেন সেটা এখন নিজের কাছেই নিজে জপুন। আপনার প্রশাসন, আপনার পুলিশ, আপনার সব কিছু থাকা সত্ত্বেও আপনার আওয়ামী লীগ, আপনার সমস্ত অবৈধ এমপি, সরকারি এবং বেসরকারি বিরোধী দলীয় সব লোকই আপনার, তাহলে তারপরেও আপনি 20 মিনিট থাকতে পারেন নাই। এর প্রমাণ হচ্ছে আপনি এই বাংলাদেশের জনগণের কোনো নেত্রী নয়, আপনি সে কারণে থাকতে পারেন নাই।
আপনি বলছেন আপনাকে শেষ করে ফেলতো। হ্যাঁ, আপনি যদি বাপের বাচ্চা হতেন আপনি গণভবন ছেড়ে যেতেন না। আপনি বলেছিলেন শেখ হাসিনা পালায় না, তো সেই শেখ হাসিনা পালিয়েছেন, নিজে আবার বলছেন যে 20 মিনিটের জন্য আল্লাহ আপনাকে রক্ষা করেছে। 20 মিনিটের জন্য আপনি এখান থেকে পালিয়ে গেলেন কেন? লজ্জা হওয়া উচিত আপনার। চরম নির্লজ্জ একজন নেত্রীর নাম হচ্ছে শেখ হাসিনা, যিনি তার নিজের ইতিহাসকে ভুলে যায়, যিনি তার পরিবারের ইতিহাসকে ভুলে যায়, যিনি তার বাংলাদেশের মানুষের ক্ষতি করতে যা যা প্রয়োজন সবকিছু 24 ঘন্টা করে বেড়ায়, ক্ষতি ছাড়া তার মাথায় আর কিছু কাজ করে না। তার নাম শেখ হাসিনা। আজকের সেই শেখ হাসিনা এখন বলছে 20 মিনিট। আমরা যখন বলতাম তখন অনেকে হাসি দিয়ে উড়িয়ে দিতেন, না শেখ হাসিনা পালায় নাই, তাকে বাধ্য করে এখান থেকে পালাতে দেওয়া হয়েছে, চলে গিয়েছে। এখন কালকে তো শেখ হাসিনার কথায় শুনলেন যে 20 মিনিটের মধ্যে কিভাবে ছায়া ব্লাউজ জামা কাপড় ফেলে রেখে পালিয়ে গিয়েছে। এটার দ্বারা কি প্রমাণিত হয়? তিনি পালিয়েছেন, তিনি নিজে পালিয়েছেন, এবং তিনি কাউকে না জানিয়ে তিনি তার দলের কর্মীকে পর্যন্ত একটা মেসেজ না দিয়ে পালিয়েছেন। তার মানে এত বড় স্বার্থপর, নির্লজ্জ, বেহায়া কোনো ধরনের নেত্রী আর বাংলাদেশের জমিনে হতে পারে না, ছিল না, এখনো নেই। অথচ আপসহীন নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া কত জুলুম সহ্য করেছেন, কত অত্যাচার সহ্য করেছেন, জেল জুলুম সহ্য করেছেন, দেশ থেকে পালায় নাই। দেশের মানুষের কথা চিন্তা করে এই বয়োবৃদ্ধ অবস্থায়ও তিনি বাংলাদেশে ছিলেন। বিনা চিকিৎসায় তাকে শর্ত দেওয়া হয়েছিল পাসপোর্টের 15ই আগস্টের নাম চেঞ্জ করতে হবে, রাজনীতি থেকে অবসরে যেতে হবে, দুর্নীতির দায় স্বীকার করে ক্ষমা চাইতে হবে, তাহলে নাকি তাকে বিদেশে চিকিৎসা দেওয়া হবে। শেখ হাসিনার সেই প্রস্তাবগুলো প্রত্যাখ্যান করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছিলেন, একটা জায়গায় আমি আপোষ করব না। যায় নাই, চিকিৎসা নেয় নাই, তিনি দেশেই ছিলেন। এ সকল সত্য কথা এখন বের হচ্ছে, দিন দিন বের হবে। এভাবে করে বাংলাদেশের সমগ্র রাজনৈতিক দলের নেতারা তারা জুলুম সহ্য করেছে, পালায় নাই। সাইদি সাহেব পালায় নাই, নিজামী সাহেব পালায় নাই, কাদের মোল্লা পালায় নাই, আলী আহসান মুজাহিদ পালায় নাই, সালাউদ্দিন কাদের চৌধুরী পালায় নাই। তারা বাংলাদেশেই ছিল, ফাঁসির রশিতে ঝুলেছে। কিন্তু আপনি পালিয়েছেন, আপনি পালিয়েছেন, আপনি সাংবাদিক হত্যা করেছেন, গুম করেছেন, খুন করেছেন, মানুষ মেরেছেন, তারপরেও আপনি বাংলাদেশের একজন শাসক হিসেবে মানুষের ভালোবাসা পেতে পারেন নাই। তো আজকের আপনার হরতাল কেমন চলছে বাবুজান? আমি আপনাকে জিজ্ঞেস করছি, আপনার নির্দেশিত হরতাল কেমন চলছে বাংলাদেশে জানতে চাই। শেখ হাসিনা বাংলাদেশের হরতাল কি দিনে হয় না রাতে হয় বাংলার জনগণ জানতে চায়। আমি অ্যাডভান্স বলে দিচ্ছি, এমনও হতে পারে রাত 3টার সময় 3-4 জনে মিলে একটা মিছিল করবে, হরতাল সফল হলো, সবাইকে ধন্যবাদ। এটা অবাস্তব কিছু নয়। তার মানে ভোর রাত্রের মিছিলের অপেক্ষায় আপনাকে থাকতে হবে। দিনের বেলা মিছিল করার মুরাদ এখন আর আওয়ামী লীগের নাই, শেখ হাসিনার নাই, শেখ পরিবারের নাই। এমনকি এই চোর বাটপার গুন্ডারা আজকের সব কিছু মানে ফেলে তারপরে তারা পরাজিত হয়েছে, পরাস্ত হয়েছে। তাদের অফিসগুলোতে এখন কুকুর বিড়ালেরা প্রস্রাব করে, মানুষ পর্যন্ত যেতে ভয় পায়। এই হচ্ছে আওয়ামী লীগের এখন বাস্তব চিত্র বন্ধুরা আমার। অতএব দিল্লির দালালি করে ক্ষমতায় 16 বছর 15 বছর থেকেছিলেন, 41 পর্যন্ত থাকার স্বপ্ন দেখেছিলেন, বাংলার জনগণ সেটা দেখতে দেয় নাই, হতে দেয় নাই। আগামী দিনেও বাংলাদেশে দিল্লির দালালি করে কেউ কোনো জায়গায় সঠিকভাবে কিছুই করতে পারবেন না। আমাদের উচিত আমাদের দেশপ্রেমিক নাগরিকদের সাথে সমন্বয় করা, জনগণের সাথে সমন্বয় করা, জনগণের আবেগ অনুভূতিকে বুঝে রাজনীতি করা, তাহলেই বাংলাদেশে টিকে থাকা সম্ভব। আর যদি সেটা না হয় তাহলে হাসিনার মতো এইরকম উদ্ভট হরতাল দেখতে হবে, এরকম মিথ্যাচার দেখতে হবে, এরকম পালায়নের ইতিহাস দেখতে হবে। প্রিয় বন্ধুরা আমার, সবাইকে শেখ হাসিনার সকল ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য আমরা উদাত্ত আহ্বান জানাই। তবে অনেক সময় আছে যে অনেক ছোট ছোট বিষয়গুলো অনেক বড় বিষয় হয়ে দাঁড়ায়। আমাদের চোখ কান খোলা রাখতে হবে। বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র অব্যাহত রাখছে, এই ষড়যন্ত্রগুলো কিন্তু আমাদেরকে অবশ্যই মোকাবেলা করতে হবে। সগৌরবে সবাই মিলে বাংলাদেশকে এগিয়ে নিতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে এবং বাংলাদেশকে একটি ঐক্যবদ্ধ বাংলাদেশ গঠন করতে হবে। সবাইকে সেই উদাত্ত আহ্বান জানিয়ে আগামীর সুন্দর বাংলাদেশ গড়ার প্রত্যয় ব্যক্ত করে আমার লাইভ এখানেই শেষ করছি। লাইভটি শেয়ার করবেন। নেটওয়ার্কের সমস্যা যতটুকু ছিল সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।